আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আম্মুর বাসায় গিয়েছিলাম। তো আমার ছোট ভাই ও মাদ্রাসার ওর ফ্রেন্ডদের সাথে একটু পার্টি করবে, তো সেজন্য নুডলস রান্না করে খাবে। তো বলছিল যে আমাকে একটু রান্না করে দেওয়ার জন্য, তো সেজন্য আম্মুর বাসায় একটু গিয়েছিলাম। তো যাওয়ার পরে এখন সব কিছু রেডি করে নিয়েছি, এখন নুডলসটা রান্না করছি। তো এই বয়সটা এমনই দেখা যায়, যখন মাদ্রাসা ওদের যেহেতু একটু বন্ধ দেবে, তো সেজন্য ওরা চাচ্ছিল যে বন্ধ দেওয়ার আগে সব ফ্রেন্ডরা মিলে একটু পার্টি করবে বা মজা করবে। ওদের পার্টি মানেই হচ্ছে কিছু রান্না করে নিয়ে যাবে, তারপর ওইটা ওরা এনজয় করে খাবে, এটাই হচ্ছে ওদের পার্টি। তো এই বয়সটা এমনই, মানে বাচ্চারা চায় যে তাদের ফ্রেন্ডদের সাথে ভালো একটা সময় কাটুক, এইটাই। তো ভাইয়ের যেহেতু আবদার ছিল, তো আমি আর মানা করতে পারিনি, বলেছি যে আচ্ছা ঠিক আছে আমি রান্না করে দিব। তো রাতে ওরা কেউ আর মানে রাতের খাবার খাবে না, রাতের খাবারের বদলে নুডলসটাই খাবে ওরা সবাই। তো সেজন্য আমি একটু এখানে বেশি করে নুডলস রান্না করে দিচ্ছিলাম। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি ডিমটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে একটু ভেজে নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি ডিমটাকে সুন্দর করে একটু ঝুরঝুরে করে নিয়েছি। আর ডিমটা যত একটু ঝুরঝুরে হয় দেখতেও ভালো লাগে, আর মনে হয় যে হ্যাঁ সম্পূর্ণ নুডলসের সাথে মিশে যায়। তো নুডলসটা আমি হালকা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছিলাম স্বাদ মতো। তো আমি এই পর্যায়ে একটু লবণ কমিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু ডিমের মধ্যে অতিরিক্ত লবণ মানে লেগে যাবে সেজন্য। আর অন্যদিকে কিন্তু আমি নুডলসটা আগে থেকে সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর ডিমটা দেওয়ার পরে আমার মনে হয়েছিল যে একটু আদা রসুন দিলে হয়তো বা ভালো লাগবে, যেহেতু সবজি দিয়ে নুডলসটা রান্না করছিলাম। তো আমার ডিমটা যখন একটু ভাজা হয়ে গেছে তখন আমি ডিমটাকে একটু সাইড করে নিয়ে আদা আর রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি, মানে অল্প করে দিয়েছি যেন আদা রসুনের গন্ধটা যেন না থাকে। তো এখন আমি আবারও সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছিলাম। তো আমি আর কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পরে এখন আমি একটু নুডলসের মশলা দিয়ে দিচ্ছি, যেন ডিমের যে গন্ধটা সেটা যেন না থাকে। আর ডিমের মধ্যে এভাবে নুডলসের মশলাটা দিয়ে দিলে কিন্তু ভালো লাগে। তো পরে একটু আমি টমেটো দিয়েছি, একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়েছি।
আর এই পর্যায়ে এসে আমি বাকি যে মশলাগুলো আছে ওইগুলো আমি এক এক করে দিয়ে দিব আর ডিমের সাথে ভালো করে একটু মিশিয়ে নিব। তো এখন আমি কেটে রাখা যে সবজিটা আছে, তো সবজিগুলোকে আমি পানি থেকে ঝরিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, তো সেই সবজিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর আজকে বাঁধাকপি আর গাজর দিচ্ছি, আর ফুলকপিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। দেখা যায় ফুলকপিটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো সেজন্য আমি ফুলকপিটা আলাদাভাবে ভাপ দিয়ে নিয়ে রেখেছি। তো এই যে আমি সবজিটা দেওয়ার পরে এখন আবারও ডিমের সাথে একটু মিশিয়ে নিচ্ছিলাম। আর শীতের এই সিজনে কিন্তু সবজি দিয়ে নুডলস রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। আর শীতের সবজিটা মানে খাওয়ার স্বাদই অন্যরকম হয়। তো সবগুলো সবজি দেওয়ার পরে এখন আমি একটু মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি, প্রায় 1 টেবিল চামচ পরিমাণে হবে। তো দেওয়ার পরে এখন আবারও একটু মিশিয়ে নেব। আর এই সবজি থেকে কিন্তু একটু পানি উঠবে, তো আমি কিন্তু চুলার আঁচটা বা আগুনটাকে আমি পুরোপুরি বাড়িয়ে দিয়েছি যেন বেশি নরম হয়ে না যায়। আর বেশি নরম হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে আমি পানিটাকে কিন্তু একবারে শুকিয়ে নিয়েছি, আর সবজিটাও কিন্তু খুব সুন্দর আনাম আনাম আছে, একবারে নরম হয়ে যায়নি। আর এই পর্যায়ে আমি সবগুলো নুডলসের মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আমি আবার একটু মিশিয়ে নেব। আর আমার এই ভিডিওর মধ্যে একটু সাইড থেকে শব্দ আসতে পারে, যেহেতু ওয়াজ হচ্ছে, তো ওয়াজের শব্দটা একটু আসতে পারে, আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি একটু কাঁচামরিচ দিয়েছি আর টমেটো সস দিয়ে দিচ্ছি। তো আমি 4 প্যাকেট টমেটো সস দিব এখন। তো এই যে এখনও কিন্তু যথেষ্ট পরিমাণে পানি আছে। তো আমি চুলাটা কিন্তু একবারে হাই হিটে দিয়ে আমি পানিটাকে শুকিয়ে নেব। তো আমি আবার একটু মিশিয়ে নিয়েছি, এই যে মেশানো হয়ে গেছে, পানিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে একটু পেঁয়াজ পাতা দিয়ে দিব। তো আমি একটু পেঁয়াজ পাতা কেটে নিয়েছিলাম, আর পেঁয়াজ পাতাটা যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তো সেজন্য এটা আমি পরেই দিয়েছি। তো আমার পেঁয়াজ পাতাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও 1 থেকে 2 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব আর ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। আর এইখানে হচ্ছে আমার 10 প্যাকেট Maggie noodles যেটা বলেন, তো ম্যাগি নুডলসটা আমি সেদ্ধ করে ছেঁকে নিয়েছি। তো আজকে 10 প্যাকেট নুডলস রান্না করছি। তো সবগুলোই আমার ছোটো ভাই নিয়ে যাবে মাদ্রাসায়, যেহেতু ওরা 7-8 জন, তো দেখা যায় 10 প্যাকেট কিছুই না ওদের জন্য। তো এই যে আমি আবার একটু মশলা দিয়ে দিলাম, আর যেহেতু নুডলস বেশি আবার সবজিটাও একটু বেশি, তো মশলাটা কিন্তু একটু বেশি লাগে। তো আমি আবার এক্সট্রা 2টা মশলাও আনিয়েছি।
তো এখন আমি আবারও ভালো মতো একটু মিশিয়ে নেওয়ার পরে তো এই পর্যায়ে আমি একটু নুডলসটা দিয়ে দিব। আর ফুলকপিটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো ফুলকপিটা যেহেতু আমার সিদ্ধ করা ছিল তো সেজন্য আমি ফুলকপিটা পরে অ্যাড করে দিয়েছি। এখন নুডলসটা দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নেব। তো আজকের এই শর্টকাট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর নুডলসটা খুবই আলতো হাতে আমি একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি যেন নুডলসটা নরম হয়ে না যায়। আর নুডলসটা আমি একটু শক্ত শক্তই ঝরিয়ে ফেলেছি, যেহেতু অনেকগুলো নুডলস বেশি সিদ্ধ করে ফেললে কিন্তু দেখা যাবে একবারে নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এই যে এখন আমি ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছিলাম সব মশলার সাথে। তো এই যে আমার নুডলসটা কিন্তু রান্না হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ছোটোখাটো ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।